আপনি কি আপনার ভোটার স্লিপটি হারিয়ে ফেলেছেন অথবা ভোটার স্লিপটি কোনোভাবে নষ্ট হয়ে গেছে? এখন আপনি কিভাবে কি করবেন অথবা আপনাদের করণীয় কি সেটি জানেন না? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য যাদের কিনা ভোটার স্লিপটি হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হারিয়ে যাওয়া অথবা নষ্ট হয়ে যাওয়া ভোটার স্লিপটি বা ভোটার স্লিপে থাকা ফর্ম নম্বরটি পেতে হলে আপনাদেরকে সর্বপ্রথম যেটি করতে হবে, আপনার পিতামাতার nid কার্ডের ফটোকপি এবং আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি নিয়ে আপনি সোজা চলে যাবেন আপনার স্থানীয় উপজেলা নির্বাচন কমিশন অফিসে। সেখানে গিয়ে তথ্য সংগ্রহকারীকে আপনার সমস্যার কথাটি বলবেন এবং তথ্য সংগ্রহকারী আপনার তথ্যগুলো যাচাই করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনাকে আপনার ভোটার স্লিপে থাকা ফর্ম নম্বরটি বা nid নাম্বারটি দিয়ে দিবে। এভাবেই খুব সহজে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া ভোটার স্লিপটি বা ভোটার স্লিপে থাকা ফর্ম নম্বরটি পেতে পারেন। মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।